book cafe book রিভিউর আজকের পর্বে অনেকগুলো খবর রয়েছে। তো আঠাশে জানুয়ারি থেকে নয় ফেব্রুয়ারি পর্যন্ত কলকাতা পুস্তক মেলাতে প্রথম খবরটা রয়েছে আনন্দ সংবাদ থেকে, আনন্দ প্রকাশন থেকে, মানে আনন্দ পাবলিশার্স থেকে কোন কোন বই প্রকাশিত হচ্ছে বা হয়েছে তার একটা ডিটেল কিন্তু এখানে দেওয়া রয়েছে। অবশ্যই এখানে সেরা বইগুলোকে তোমরা পেয়ে যাবে। তো সিগনেটার বইগুলো কিন্তু এখানে রয়েছে, তো চাইলে এখান থেকে বেশ কিছু বইগুলোকে দেখে অর্ডার দিয়ে দিতে পারো। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। একই সাথে জানাই ধানসিঁড়ি থেকে যে সমস্ত নতুন বই আসতে চলেছে তারও কিন্তু লিস্ট এখানে রয়েছে। দেখতেই পাচ্ছ প্রত্যেকটা প্রচ্ছদের ছবি দেওয়া রয়েছে। দুশো একুশ নম্বর স্টল ওনাদের হতে চলেছে এবং এই স্টলে কোন কোন বই থাকবে তার ডিটেল এখানে পাবে। তো অবশ্যই তোমরা চাইলে এখান থেকে একটু দেখে নিও, দিয়ে কিছু বইকে অর্ডার করে দিতে পারো। বইমেলায় হেঁটে স্টল খুঁজতে সঙ্গী হবে অ্যাপ, এরকমই একটি খবর আনন্দবাজার পত্রিকাতে উঠে এসেছে। বিষয়টা হচ্ছে অত বড় জায়গাতে কতগুলো স্টল, প্রায় নশো হাজারের ওপরে স্টল খুঁজে পেতে সমস্যা হতে পারে, সেই কারণেই অ্যাপ কিন্তু লঞ্চ করা হয়েছে এবং এটা প্রতি বছরই থাকে। এবছরও অ্যাপ রয়েছে, তো তোমরা চাইলে প্লে স্টোর থেকে ডাউনলোড করে দেখতে সুবিধা হবে কোন স্টল কত নম্বর স্টল ইত্যাদি। ওনারাও কিন্তু প্রকাশ করেছেন, এখন সোশ্যাল মিডিয়াতে ঘুরছে কত নম্বর স্টল কোন কোন প্রকাশনী পেয়েছে, সবটাই ডিটেল পেয়ে যাবে। তো তোমরা অবশ্যই দেখতে পারো, এই বিশেষ অ্যাপটিকে সুবিধা হবে। যারা রেগুলার আমার ভিডিও দেখো তাহলে অবশ্যই তারা তো স্টল নাম্বারগুলো জেনে ফেলেছে অলরেডি। দোসরা ফেব্রুয়ারি নতুন দেশ বই সংখ্যা সেটা আসতে চলেছে, সেটার কিন্তু দেখতে পাচ্ছ বই ভাবনার একটা নতুন সেগমেন্ট রাখা হয়েছে, স্মারক প্রবন্ধ রয়েছে, এছাড়াও নিয়মিত বিভাগ রয়েছে। তো এটাকেও তোমরা নিয়ে নিতে পারো। প্রচ্ছদটাও দেখতে পাচ্ছ, আপডেটটা দিয়ে রাখলাম। বইমেলায় মেট্রো একটা অবশ্যই গুরুত্বপূর্ণ বিষয়, শিয়ালদা থেকে হোক বা হাওড়া থেকে হোক, তো বিভিন্ন জায়গা থেকে মেট্রোগুলো কতটা ছাড়ছে এবং কবে কবে কোন টাইম থেকে শুরু হচ্ছে সেটা দিয়েছে। সেই সময় মেট্রোর সংখ্যা, মানে বইমেলার সময় তো মেট্রোর সংখ্যা একশো বাইশ করা হয়েছে। আর প্রত্যেক পাঁচ মিনিট অন্তর অন্তরই দুপুর দুটো থেকে প্রতিদিনই মেট্রো পাওয়া যাবে এরকম। তো মেট্রো অবশ্যই যাতায়াতের জন্য খুব ভালো একটা অপশান এবং অল্প বিনিয়োগে এবং হ্যাসেল ফ্রিভাবে। তো আমার মনে হয় বইমেলাতে মেট্রোতে যাতায়াতটা অনেক বেশি সুবিধার হবে, তাই এই আপডেটটাও দিয়ে রাখলাম। শিশু সাহিত্য সংসদ থেকে যে সমস্ত নতুন বই আসছে তাদের লিস্ট কিন্তু পেয়ে গেছে এবং প্রত্যেকটা বই নিয়ে একটু একটু করে আলোচনাও রয়েছে। একশো সাতানব্বই নম্বর স্টলে তোমরা অবশ্যই যেতে পারো, পাঁচ নম্বর গেট দিয়ে ঢুকে গিল্ড অফিসের পাশে। এবং এখানে ছোট ছোট যে বিষয়গুলো দেওয়া রয়েছে, দেখো শিকার নিয়ে গল্পটাতে শিকার আইনত নিষিদ্ধ হলেও অত্যন্ত জনপ্রিয় ছিল একসময়, বই পড়ুয়াদের সেই শিকার কাহিনী নিশ্চয়ই ভালো লাগবে, সেই নিয়ে আপডেট রয়েছে।
সাহিত্য সংসদের নতুন বইগুলো কী কী রয়েছে সেগুলোও এখানে তোমরা পেয়ে যাবে। মানে একই স্টলে তোমরা সংসদের এবং শিশু সাহিত্য সংসদের পেয়ে যাবে। ছোটদের জন্য হালুমছানার গল্প বলে একটি বই রয়েছে এবার এবছরের সংসদ থেকে। আমিও বেশ কিছু বই অর্ডার দিয়ে দিয়েছি এবং নিজেও বইমেলা যখন যাব বেশ কিছু চেষ্টা করব কিনে নিতে। যেরকম চিরাগ্রত রহস্য আমার অর্ডার দেওয়া বইয়ের মধ্যে একটি। তোমরা যদি এই রিভিউ পেতে চাও তাহলে সাবস্ক্রাইব করে রেখো, কারণ কয়েকদিনের মধ্যে কিন্তু রিভিউগুলো আসবে। সুবর্ণ বসু রুদ্রপুরের মহাকাল নামে বইটা, এটা তোমরা দেখতে পারো। রেড ড্রাগন বইটা আমার খুবই পড়ার ইচ্ছা আছে, অর্ডার অলরেডি দিয়েছি, কারণ রেনোভেটর সিরিজটা খুবই বিখ্যাত দীপান্বিতা রায়, সেই বই যখন আসছে অবশ্যই আমি চেষ্টা করব নিতে। এছাড়াও অন্যান্য বই তো রয়েছে রবীন্দ্রসঙ্গীতের ওপরে এবং রবীন্দ্রনাথের ওপরে, তো তোমরা দেখতে পারো। আমি প্রত্যেকটাই স্লাইড করে গেলাম। চলো পরের খবরের দিকে এগিয়ে যাই। শিশু সাহিত্য সংসদ যেরকম নতুন বই আনে অল্প দামের মধ্যে এবং হার্ডকভার মিশে থাকে, এবং এইরকমই একটি অল্প দামের মধ্যে হার্ডকভার আছে, ভালো কোয়ালিটি, এরকমই একটি বই রয়েছে, দেখতে পাচ্ছ আমপাতা জামপাতা। এটাও কিন্তু খুবই ভালো একটা বই, মানে সংস্থা, এবং এনারা কিন্তু যে সমস্ত বইগুলো প্রকাশ করেন সেগুলো দেড়শো টাকা, দুশো টাকা, দেড়শো টাকার মানে দেড়শো থেকে দুশো টাকার মধ্যেই সবকটা বই রয়েছে। তো তোমরা দেখতে পারো, ওনাদের স্টল নাম্বারটা এখানে দেওয়া রয়েছে। এরপর আসছি কচি পাতা থেকে অতিরিক্ত বারো শতাংশ ছাড় দেওয়া হচ্ছে ছশো ছেষট্টি নম্বর তলে স্টলে এবং নয় নম্বর গেট দিয়ে ঢুকতে হবে। তো যারা দুস্থ রয়েছে এবং ছাত্র রয়েছে, পড়ুয়া রয়েছে, তাদের জন্য বিশেষ অফারটি রয়েছে। এবারে আসছি দ্বীপ প্রকাশনের খবরে। তো তোমরা অনেকেই জিজ্ঞাসা করো যে দ্বীপে কে কে কবে আসছেন। তো দেখতেই পাচ্ছ সায়ক আমান চারশো তেইশ নম্বর স্টল যেটা দ্বীপের হতে চলেছে, সেখানে পয়লা ফেব্রুয়ারি, দোসরা ফেব্রুয়ারি এবং তেসরা ফেব্রুয়ারি পরপর তিন দিন উপস্থিত থাকছেন বিকাল তিনটা থেকে পাঁচটা পর্যন্ত। শুধু তাই নয়, অভিক সরকার, যিনি অত্যন্ত বিখ্যাত একজন লেখক, পয়লা ফেব্রুয়ারি এবং নয় ফেব্রুয়ারি বিকাল চারটা থেকে সন্ধ্যে ছটার মধ্যে তিনি উপস্থিত থাকবেন একই স্টলে। একই সাথে আরও একটি আপডেট দিয়ে দিই, আগামী রবিবার দোসরা ফেব্রুয়ারি আনন্দ পাবলিশার্সের স্টলে উপস্থিত থাকবেন স্মরণজিৎ চক্রবর্তী বিকাল সাড়ে চারটের সময়। এই আপডেটটাও কিন্তু আশা রাখছি তোমাদের কাজে লাগবে। যারা সাক্ষাৎ করতে চাও অবশ্যই পৌঁছে যেও আনন্দ পাবলিশার্সের স্টলে। বইমেলার নতুন বই এসেছে দেশ পাবলিকেশন থেকে। তো দেশ পাবলিশিংয়ের মেঘাসানি নামে একটি বই এসেছে, গেট নাম্বার ফাইভ দিয়ে ঢুকে দুশো বিরাশি নম্বর স্টলে দুশো পঞ্চাশ টাকা দাম রাখা হয়েছে বইটার, নতুন বই, তাই আপডেটটাও দিয়ে রাখলাম। দেশ পাবলিকেশনস হাউস থেকে আরও একটি বই আসতে চলেছে, সেই বইটির আপডেটও দিয়ে দিই। তো দেখতেই পাচ্ছ ছোট গল্পের শাহজাদা শ্যামল গঙ্গোপাধ্যায়ের গল্প সমগ্র তিনটি খণ্ড প্রকাশিত হয়েছে এবং চতুর্থ খণ্ড প্রকাশিত হচ্ছে। তো তোমরা অবশ্যই সেটাকে অর্ডার দিয়ে। এরকম প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব, তৃতীয় পর্বের আরও একটি বিষয় রয়েছে বুক ফার্ম থেকে, যেরকম রাস্কিন বন্ডের রচনা সংগ্রহ। তো অবশ্যই তোমরা তিন নম্বর পার্টটাকে অর্ডার করতে পারো, দুশো উনপঞ্চাশ টাকা দাম রাখা হয়েছে। অন্যান্য পার্টগুলো এখানে দেখিয়ে দিলাম। আসলে এই বইমেলাতে তিন নম্বর পার্টটা প্রকাশিত হচ্ছে এবং এটা একটা কিন্তু বড় বিষয়। রাস্কিন বন্ডের ফার্স্ট পার্টটাও আমি পড়েছি, সেকেন্ড পার্টটাও পড়েছি, যথেষ্টই ভালো গল্প এবং অনুবাদগুলো খুব সুন্দর। তো অবশ্যই তিন নম্বর পার্টটাও আগের মতোই মানুষের মনে দাগ কাটবে, প্রভাব ফেলবে, অবশ্যই বলাই বাহুল্য। তো তোমরা নিতে পারো। আসছি এবার লিটিল ম্যাগাজিনের আপডেটে। তো লিটিল ম্যাগাজিন নিয়েও একটা দেখতেই পাচ্ছ প্রতিবেদন রয়েছে, যেখানে লিটিল ম্যাগাজিনের প্রচারেও বাণিজ্যিক কাগজগুলো এগিয়ে আসুক বলে বলা হচ্ছে। সত্যিই তাই, যদি আজকে যে সমস্ত সংবাদপত্র আমরা পড়ি সেখানে যদি লিটিল ম্যাগাজিন নিয়ে লেখালেখি হয় এবং সেগুলোতে আরও বেশি প্রমোশনের জায়গা পায়, প্রমোট করা হয়, তাহলে আমার বিশ্বাস যে খুব ভালো হবে। কারণ লিটিল ম্যাগাজিনে একসময় যারা লিখছেন তারাই একটা সময় গিয়ে বড় বড় রাইটার দেখা যাচ্ছে হন। হাতে খড়ির বিষয়ে লিটিল ম্যাগাজিন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং লিটিল ম্যাগাজিনে লিখতে লিখতেই আরও অভিজ্ঞতা বাড়ে পাঠক এবং অবশ্যই লেখকের। আর তার সাথে জানাই যে লিটিল ম্যাগাজিন যে প্যাভিলিয়ন আছে সেখানে কিন্তু অনেক সময় বেশি বিক্রি হয় অনেক স্টলের তুলনাতেও। মানে কিছু কিছু স্টল আছে যেখান তুলনায় ম্যাগাজিন লিটিল ম্যাগাজিন প্যাভিলিয়নে বেশি বিক্রি হয়, এমনটা আমি সরাসরি ওনাদের কাছ থেকেই জেনেছি বলেই আপনাদেরকে জানাচ্ছি। তো অবশ্যই আপনারা অবশ্যই লিটিল ম্যাগাজিন প্যাভিলিয়ন ভিজিট করবেন এবং ওখানে আমাদেরও স্টল রয়েছে নৈঋতের পঁয়তাল্লিশ নম্বর টেবিল, ওখানেও অবশ্যই ভিজিট করে কিছু বই নেওয়ার চেষ্টা করবেন। অন্ততপক্ষে ঘেটে একটু উৎসাহ দেবেন বইগুলোকে, তাহলেও অনেকটাই হবে। চলুন পরের খবরে এগিয়ে যাই। দেব সাহিত্য কুটির থেকে আসতে চলেছে হাঁদা ভোদার ফিরে এলো এবং দেখতেই পাচ্ছ যে এই নারায়ণ দেবনাথের বইটা বইমেলার একটা বড় আকর্ষণ। দাম রাখা হয়েছে চারশো টাকা, আর এটা তিনশো পঁচাত্তর নম্বর যে ওনাদের স্টলটা রয়েছে সেখানে তোমরা পেয়ে যাবে। অনেকেই জিজ্ঞাসা করো যে দেবারতী মুখোপাধ্যায় কবে আসছেন। একটা অবশ্যই জনপ্রিয় লেখিকা এবং একটা লম্বা লাইন পড়ে ওনাকে দেখার জন্য। তো যাই হোক, বাইশটি অত্যন্ত জনপ্রিয় বইয়ের রচয়িতা দেবারতী মুখোপাধ্যায় থাকছেন দেব দ্বীপের যে স্টলে সেখানে পয়লা ফেব্রুয়ারি, দোসরা ফেব্রুয়ারি, আটই ফেব্রুয়ারি, নয়ই ফেব্রুয়ারি, সময়টাও লেখা রয়েছে, তো অবশ্যই তোমরা দেখতে পারো। আট নম্বর গেট দিয়ে ঢুকেই চারশো তেইশ নম্বর স্টল রয়েছে দ্বীপের। এবারে কিশোর ভারতীর দীনেশচন্দ্র পুরস্কার পাচ্ছেন দেবজ্যোতি ভট্টাচার্য, কথাশিল্পী বিখ্যাত, এবং তাকে অবশ্যই অভিনন্দন জানাই। তোমাদের জন্য ইনফরমেশনটা শেয়ার করলাম। এরপরে বুক ফার্মে যে সমস্ত ভৌতিক গল্পগুলো আছে তার সম্পূর্ণ লিস্ট এখানে দিয়ে দিয়েছে, খুব ভালো কোলাজ। এখান থেকে ভূতের কোন গল্পগুলো আছে বা একটু থ্রিলার গোছের সেগুলো কিছুটা আশ্বাস দেওয়া হয়েছে। তো এখান থেকে তোমরা অনেকটাই হেল্প হবে বই কিনতে। নবকল্লোল থেকে শুরু করে নতুন ভূতের গল্প এবং অন্যান্য বিষয় নিয়ে দেবসাহিত্য কুটিরের কী কী বই আসছে দেখতেই পাচ্ছ। নবকল্লোলের ভূতের গল্প, রহস্যজনক গল্প, তারপরে তোমার হিমাদ্রি কিশোর দাশগুপ্তের ভৌতিক পনেরো গল্পটাও রয়েছে। তো সব মিলিয়ে এখান থেকে কিন্তু পজ করে একটু যদি জুম করে দেখে নাও, নতুন বইগুলোর ইয়েটা পেয়ে যাবে, আইডিয়াটা পেয়ে যাবে। ওনাদের স্টল নাম্বারটা ওপরে দেওয়া রয়েছে। এরপর অক্ষরবৃত্ত প্রকাশনা থেকে নতুন কী কী বই আসছে তারও এখানে লিস্টটা দেওয়া রয়েছে, তাদের দামও রয়েছে। এটাও কিন্তু তোমাদের অনেক কাজে লাগবে, এটাও দিয়ে রাখলাম। আজকের পর্বে কোন প্রকাশনী থেকে কোন কোন নতুন বই আসছে সেগুলো দেখালাম, এবং সেই জায়গা থেকে মিত্র ঘোষও একটা খুব বড় প্রকাশনী সংস্থা, তাদের কী কী বই আসছে সেটাও কিন্তু আমি নোট ডাউন করেছি। চারশো টাকা মুদ্রিত মূল্যে চর্যা রহস্য নামে একটি শেখর মুখোপাধ্যায়ের বই আসছে। শেখর মুখোপাধ্যায় দারুণ গোয়েন্দা গল্প লেখেন।
সবিতেন্দ্রনাথ রায়ের স্মৃতির সারণী বলে বই আসছে একটি, তিনশো পঞ্চাশ টাকা দাম। এবং নিচে দেখো ছোটো ছোটো করে সব ডিটেলটা লেখা রয়েছে। অবশ্যই কল্লোল লাহিড়ী থেকে শুরু করে সুকান্ত গঙ্গোপাধ্যায়, সায়ন্তনী ভট্টাচার্য প্রমুখ লেখক লেখিকাদের বইগুলো এবং প্রত্যেকটা বইয়ের ছোটো ছোটো করে ডিটেলগুলো আমি এখানে শেয়ার করলাম। নিচে হোয়াটসঅ্যাপ নম্বরে তোমরা যোগাযোগ করতে পারো এবং মিত্র ঘোষের স্টলে তোমরা পৌঁছে গিয়ে বেশ কিছু বই এই সুযোগে নিয়ে নিতে পারো। অবশ্যই আমার মনে হয় মিত্র ঘোষ থেকে বইগুলো তোমরা এনজয় করবে, কারণ ওখান থেকেই তারানাথ তান্ত্রিকের নতুন গল্পের বইটাও প্রকাশিত হতে চলেছে। তো এই ছিল আজকের পর্ব। চেষ্টা করলাম বেশ কিছু আপডেট তোমাদের সামনে তুলে ধরতে। কেমন লাগলো পর্বটা জানিও, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থেকো, সুস্থ থেকো আর বই পড়তে থেকো। ধন্যবাদ।